নমস্কার বন্ধুরা, Songsarer itikotha-য় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। মোচা এমন একটা সবজি, ঠিকভাবে রান্না করতে পারলে খেতে ভীষণ সুন্দর লাগে, কিন্তু কি হয় ওই কাটার ঝামেলার জন্য আমরা কিন্তু অনেক সময় রান্নাটা করে উঠতে পারি না। বিশেষ করে তাড়াহুড়োর সময় তো মোচা রান্না একদমই হয়ে ওঠে না। তো আজকে আমি একটু হাতে সময় নিয়ে মোচাটাই রান্না করব। ছুটি, বাড়িতে আছি, তো সেই জন্য ভাবলাম অন্যদিন তো তাড়াহুড়ো করে মোচা রান্না হয় না, আর এই তাড়াহুড়োর জন্য কিন্তু ওই রান্নাগুলো একদম খাওয়াই হয়ে ওঠে না। কিন্তু যাই হোক, খেতে আমার ভালোই লাগে মোচাটা, তো সেই জন্যে আজকে ছুটি, বাড়িতে আছি, তাই ভাবলাম মোচাটা রান্না করব। মোচাটা একটু অন্যরকমভাবে রান্না করব। মোচা মানেই যে একদম চিংড়ি মাছ দিয়ে মোচা চিংড়ি করতে হবে তার কিন্তু মানে নেই, বা মোচার কোপ্তা করতে হবে এরকমও কিন্তু না। মোচা কিন্তু খুব সাধারণভাবে রান্না করলেও অসাধারণ হয়ে ওঠে, আর সেটাই আজ আমি আপনাদের দেখাবো। কত কম উপকরণ দিয়ে কত সুন্দরভাবে মোচাটা রান্না করা যায় সেই রান্নাটাই আজকে করে দেখাচ্ছি। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি একটা মোচা নিয়েছি, মোচাটা বড় সাইজেরই ছিল, মোচাটা ছাড়ানো হয়ে গেছে। এরপর এগুলো কুচি কুচি করে কেটে নেব, আর এই অংশটা তো আর ছাড়ানো যাবে না, এটাও কুচি কুচি করে কেটে নেব। মোচাগুলো তো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, জল দিয়ে ধুয়েও নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম এক চামচ নুন, আর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। আর নুন হলুদ দিয়ে মোচার কাটাগুলো একটু ভিজিয়ে রেখে দেবো, তাহলে কী হবে, মোচার যে একটা কষ থাকে কালো, সেটা বেরিয়ে যাবে। তাই এটা আমি একটু নুন হলুদ জলে পাঁচ দশ মিনিট রাখলেই হয়ে যাবে, ভিজিয়ে রাখছি। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিলাম এই কাপটার হাফ কাপ মুগ ডাল। এবার মুগ ডালটা একটু শুকনো ভেজে নেব। মুগ ডালগুলো তো শুকনো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। খুব বেশি লাল করা দরকার নেই, এরকমভাবে ভাজলেই হবে। এবার আমি নামিয়ে নিচ্ছি। মুগ ডালগুলো তো ভাজা হয়ে গেল, এবার আমি এটা বাটিতে ঢেলে নিয়েছি, দিয়ে ভালো করে ধুয়ে নেব। মোচাগুলো তো নুন হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, দশ মিনিট রেখেছিলাম। এরপর আমি জল থেকে তুলে নেব। এবার আমি এই কেটে রাখা মোচাগুলো একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নেব। মোচাগুলো তো ভাপিয়ে নিয়েছি, এবার জল থেকে তুলে নেব। সব মোচাগুলো জল থেকে তুলে নেব। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই দিয়ে দিলাম তেল।
তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নের জন্য একটা তেজপাতা, এক চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কার কয়েক টুকরো দারচিনি দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু। এবার দিয়ে দিলাম এক চামচ নুন। এবার আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো তো ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম টমেটো কুচি, একটা ছোটো সাইজের টমেটো কুচি করে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, আর দিয়ে দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো। এবার সব কিছু ভালো করে কষিয়ে নেব। এখানে আমি নিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। এবার এটা জলে গুলে একটা পেস্ট বানিয়ে নেব। এবার এই গুঁড়ো মশলা পেস্টটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো ভাপিয়ে রাখা মোচাগুলো, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে মোচাগুলো এবার মশলার সাথে কষিয়ে নিতে হবে। মশলার সাথে তো মোচাটা কষানো হয়ে গেছে। এবার যে মুগ ডালগুলো আমি জল ঝরিয়ে ধুয়ে রেখেছিলাম, ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম। সব মুগ ডালগুলো দিয়ে দিলাম। আবারও সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। মশলার সাথে মুগ ডালটা মোচাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার একটা ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। এবার দিয়ে দিলাম এক চামচ চিনি। এবার দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়ো। এরপর গরম মশলাটা ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিলাম এক চামচ ঘি। এরপর আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। ঘি গরম মশলার স্মেলটা যাতে রান্নাটার মধ্যে ছড়িয়ে যায়। পাঁচ মিনিট পর আপনাদের দেখাচ্ছি।
একদম রেডি হয়ে গেল মুগ ডাল দিয়ে মোচা। আপনারা আগে এই রান্নাটা কেউ খেয়েছেন কি জানি না, যদি না খেয়ে থাকেন আমি আপনাদের অনুরোধ করব একবার হলেও কিন্তু বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। আমার আজকের এই রেসিপিটা ফলো করে বাড়িতে যদি বানান কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। দেখলেন কত সাধারণ জিনিস দিয়ে, মাত্র কয়েকটা উপকরণ দিয়ে কত অসাধারণ জিনিস একটা রান্না হয়ে গেল। এটা তো ভাতের সাথে, রুটির সাথে, যার সাথে খাবেন তার সাথেই ভালো লাগবে। দেখলেন কত সামান্য উপকরণ, উপকরণ তো সেইভাবে কিছু দিলামই না, তবুও রান্নাটা কত সুন্দর দেখতে লাগছে। আর খুব যে বেশি সময় লাগলো তা কিন্তু নয়, আর এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তাই আমি আপনাদের বলবো যে আপনারাও কিন্তু একদিন এইভাবে বাড়িতে মোচা রান্না করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। বাড়িতে রান্না করলে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার পেজটা ফলো করে নেবার জন্য, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।